আর এখানে দেশি বিদেশি সকল ধরনের পশু পাখি ক্রয় এবং বিক্রয় করা হয় কোনো খাজনা ছাড়া। তো আজকের আপনাদের দেখাবো দেশি বিদেশি বিভিন্ন ধরনের পাখি। আর সেই পাখিগুলো এখন আপনারা দেখতে থাকুন। আর যারা আমার লাইভের সাথে যুক্ত হচ্ছেন তাদের দেন স্যার। তো এখন যে আপনারা পাখিটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হলো বিশ্বের সবচেয়ে কথা বলা একটা পাখি। এটা সবচেয়ে বেশি কথা বলে আর কি। তো এগুলো জোড়া, একটা জোড়া মিরপুরের সবচেয়ে চমক এই পাখি দুটা। আর এখানে বিভিন্ন ধরনের দেশি বিদেশি পাখি, বাচ্চা থেকে শুরু করে সকল ধরনের পাখি এখানে আছে। এই যে পাখিটা দেখতে পাচ্ছেন, এই পাখিটা হলো লরি পাখির বাচ্চা। লরি এটা
এক পেয়ার বলতেছি কেন? দুইটাই বেবি, 2.5 মাস বয়স। দুইটাই বেবি, 2.5 মাস বয়স।
আর বাচ্চা
আমি আপনাদের বের করে দিচ্ছি, যেটা আপনার ভিডিওটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা পাখি দেখতে পাচ্ছেন,
অসাধারণ, অসাধারণ,
এটা অসাধারণ একটা পাখি।
কামড় দেবে না তো?
এই যে
বেবি হ্যাঁ, জোড়া আছে।
জোড়া আছে নাকি? কত পড়বে এগুলো জোড়া?
এটা এখনো হ্যান্ড ফিডিং নিচ্ছে, কামড় দিবে কেন? এই যে হ্যান্ড ফিডিং নিচ্ছে। ধরো
ওখানে বাচ্চা পাখি, কিন্তু বাচ্চা পাখির সাইজটা অনেক।
কত পাচ্ছেন এগুলো ভাই?
এবার দামটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দাম। তো ভাইয়ের লোকেশন,
আমার লোকেশন হচ্ছে Dhaka Mugda. Phone নাম্বারটা হচ্ছে 017714047।
মোবাইল নাম্বার একটু বলেন। ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
ভিডিওটা দিয়ে হাতে নেন। ভাইরা কি পাখি?
তো এরপর আমি যে পাখি দেখাবো এখন বিভিন্ন ধরনের ককাটেল পাখি থেকে শুরু করে এই যে লাভবার্ড পাখি। স্যার লাভবার্ড পাখিগুলো দেখেন, এখানেও যে অফলাইন। ভাই এই পাখি জোড়া কত করে লাভবার্ড? এগুলো সাইজ তো বাচ্চা তো নাকি ভাই? হ্যালো, লাভবার্ড জোড়া দেখেন, এই যে লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, খুব অসাধারণ। আর দেখেন বাজারে প্রচুর পরিমাণ ভিড়, কানায় কানায় পরিপূর্ণ। আসলে মানুষ যে কত পাখি প্রেমী সেটা মিরপুর ১ নম্বর পাখির হাটে আসলে বোঝা যায় যে আসলে মানুষ পশু পাখিকে কত ভালোবাসে, সেটা না দেখলে নয়। তো আমি আরো কিছু পাখি আপনাদেরকে দেখাবো, যেমন একেবারে হলুদ হলুদ ধরনের পাখি। এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এটা হলো লাভবার্ড, ভালোবাসার আর একটা নাম পাখি, লাভবার্ড পাখি। আর এই যে এটা দেখতে পাচ্ছেন এক ধরনের হ্যামস্টার, মেবি হ্যামস্টার, এটা হলো সাদা হ্যামস্টার। এই খুব খুব সুন্দর পাখি। আর এখানে যে লরি পাখি, লরি পাখি দুটো অনেক সুন্দর।
লাভবাদ দেখা যাচ্ছে।
হাতের যে পাখিটা দেখতে পাচ্ছেন, এই পাখিটা আসলে খুব লরি পাখি, রেড ফ্যাক্টর লরি, খুব সুন্দর একটা পাখি, রেড ফ্যাক্টর লরি। আসলে এই যে, আর এটা হলো মানে রেড কালার লরি যারে বলা হয়, আর এটা হলো কনুর পাখি। আসলে এত সুন্দর সুন্দর পাখি আসলে দেখলে মন ভরে যায়। তো এখন যে ছেলে মেয়েদেরকে একটা মানে বিভিন্ন মোবাইলের প্রতি অ্যাডিক্টেড না করে তাদের হাতে পাখি তুলে দিলে বোঝা যায়, পাখি তুলে দিলেই তারা আমার মনে হয় ওই খারাপ অভ্যাস থেকে কিছুটা দূরে সরতে পারে। আর এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো তো অ্যালবিনো পাইট, এটা অ্যালবিনো ককাটেল। কি পাখি দেখবেন আসলে মার্কুন, আমার ভিডিও সব শেষ পর্যন্ত দেখবেন, আপনারা পাখি দেখে চমকে যাবেন। অসাধারণ অসাধারণ পাখিগুলা। তো কত সুন্দর সুন্দর পাখি থাকতে পারে এটা আসলে না দেখলে বোঝা যায় না। এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এটা লাভ বার্ড, লাভ বার্ড পাখি জোড়া দেখতে পাচ্ছেন। আর এখানে আরেক জোড়া বড় পাখি দেখেন, কানায় কানায় পরিপূর্ণ। মিরপুর পাখির হাটে কানায় কানায় পরিপূর্ণ। সাধারণ মানুষ চলাচলের কষ্ট হচ্ছে, তারা পাখি কেনার জন্য, পাখি বিক্রি করার জন্য তারা ব্যস্ত। এই যে টিয়া পাখিটা ধরেন স্যার, এটা হলো অ্যালবিনো টিয়া, দেখতে কত সুন্দর দেখেন। আসলে এই পাখিগুলো আসলে আমরা সচরাচর দেখা যায় না, তার কারণে বাইরের দেশ থেকে আসে। তো হ্যাঁ হ্যাঁ দেখি দেখি। তো আসলে পাখিগুলো দেখে একটু আসলে মনটা ভরে যাচ্ছে আর কি। আপনার মনকে রিফ্রেশ করতে, মনকে রিফ্রেশমেন্ট যদি আনতে চান তাহলে আপনি চলে আসুন। আর এটা হলো যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হলো টিয়া পাখি, দেখি এটা হলো আলেকজান্ডার টিয়া। স্যার আলেকজান্ডার টিয়াটা একটু ধরেন। এই যে টিয়াটা দেখতে পাচ্ছেন এটা আলেকজান্ডার টিয়া। আর এই আলেকজান্ডার টিয়াটা হলো খুব কথা বলা একটা টিয়া পাখি। আর এই পাশে যে টিয়া পাখিটা দেখতে পাচ্ছেন এটা হলো লটিনো টিয়া, খুব সুন্দর। এই যে টিয়াগুলো দেখতে পাচ্ছেন, পাখিগুলো দেখুন আর আমার সাথে থাকুন, লাইভটা শেয়ার করুন, অন্যজনকে দেখার সুযোগ করে দিন। এই পাশে একটা পাখিটা দেখেন কত সুন্দর। আপু একটু দেখি, আপু একটু সরেন, এই পাশে যাও, আমি ভিডিও করতেছি। তো এই যে পাখিটা দেখতে পাচ্ছেন, এই পাখিটা কত সুন্দর।
এ সাদ্দাম ভাই, এ কি অবস্থা? আছি আলহামদুলিল্লাহ। এ কার আপনার? এ কি পাখি এটা? কাকারিকা। এগুলোর দাম কিরম? 60,000। ওরে বাবা, 60,000 টাকা পাখির দাম। এই মজা করছে, আস্তে আস্তে পুঁজি বানায়। যাই হোক, আপনারা যে পাখিগুলো দেখতে পাচ্ছেন অসাধারণ কিছু পাখি, আরো কত সুন্দর সুন্দর পাখি, আসলে শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। আর এই যে পাখি স্যার, পৃথিবীর সবচেয়ে ছোট পাখি মেবি হয়তো বা, দেখেন কত সুন্দর। এই যে ছোট পাখিটা দেখতে পাচ্ছেন, এগুলো মনে হয় কি পাখি যেন, দেখছেন পাখিগুলো অসাধারণ। কি পাখি নেই দেখছেন, মানে দেখেই মন ভরে যায়। আপনি যদি নিজেকে একাকিত্ব বোধ করেন অথবা ভালো লাগে না, তাহলে দুইটা পাখি পালেন, পাখি পুষে তাদের সাথে সময় কাটান, তো দেখবেন আপনার আস্তে আস্তে ভালো লাগা শুরু করবে। আচ্ছা, ভালো লাগার, মনকে ভালো রাখার জন্য বিভিন্ন ওয়ে আছে। আপনি কেউ গেমস খেলে, কেউ মোবাইল টেপে, বাট আমি মনে করি পাখির বিভিন্ন জিনিসপত্র নিয়ে দেখছেন কত সুন্দর, এটা মানুষের থেকে লনলিনেস থেকে দূরে রাখা যায়। অসাধারণ, সেই মন ভরে যাওয়ার মতন পাখি। এখানে বিভিন্ন বাংলাদেশের সবচেয়ে বৃহৎ পাখিহাট যেটা বলা হয় সেটা হলো মিরপুর পাখিহাট। এর মতন বড় পাখিহাট বাংলাদেশে এখনো পর্যন্ত কোথাও বসে না। তো ভাই, ভাই ককাটেল জোড়া কি ডিম বাচ্চা করা? এগুলোর দাম কত?
4000 টাকা ভাইয়া।
আরে তাহলে ওই অ্যালবিনো জোড়া নেওয়াই তো বেশ ছিল। কম কত দেবেন? 3000 দেবেন? 3000। এরপরে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, আবার এখানে কিন্তু বিভিন্ন ধরনের দেশি কবুতরও পাওয়া যায়, শুধু পাখি না, কবুতরও অ্যাভেলেবেল আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হলো একেবারে পাকা আম যারে বলে, খুব সুন্দর পাখিগুলো।
হ্যাঁ হ্যাঁ, তো যা হোক দর্শক, আপনাদেরকে পাখির হাট থেকে আজকে লাইভ। ও আরেক জোড়া পাখি, এটা কি পাখি বলে মামা? টার্কুইজেন। এগুলো কত করে?
15।
15 করে টার্কুইজেন। ডিম বাচ্চা করা?
হয় নাই না?
মানে এগুলো কি ডিম বাচ্চা করা?
না ভাই, শুধুমাত্র এটা করা, এখানে জোড়া না ভাই, সিঙ্গেল সিঙ্গেল।
ও আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল আছে। টার্কুইজেন পাখি, ছোট পাখি, দেখতে খুব সুন্দর। তো আমি আমিনুর রহমান দুর্জয় আপাতত আজকে লাইভ থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেশার থেকে দূরে থাকুন, একটা করে পাখি পালন। খারাপ নেশা থেকে দূরে থাকুন, একটা করে পাখি পালন। আপনার সন্তানের হাতে একটা পাখি দিয়ে দেন, মোবাইলটা না দিয়ে একটা পাখি দিয়ে দেন, তাহলে আপনার সন্তানের বিভিন্ন ধরনের খারাপ অভ্যাস থেকে আস্তে আস্তে দূরে চলে যাবে। তো যা হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করে আজকে মিরপুর ১ পাখিরহাট থেকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।